প্রথমে গড়, তারপর ঘর। দিল্লিতে ক্ষমতা হারিয়ে শিরে সংক্রান্তি কেজরিওয়ালের। ঘরের অন্দরেই ধরেছে ফাটল। ফলাফল প্রকাশের দিন সাতেকের মধ্যেই আপের হাত ছাড়লেন তিন কাউন্সিলর। দিল্লির একশো পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিতা বাসোয়া, একশো তিরাশি নম্বর ওয়ার্ডের নিখিল চপরানা, একশো বাহান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ধর্মবীর। প্রত্যেকেই আপাতত হাত মিলিয়েছে পদ্ম শিবিরের সঙ্গে। তবে শুধু এই তিন কাউন্সিলরই নন, কেজরিওয়ালের বিধানসভা কেন্দ্র নয়াদিল্লির জেলা সভাপতি সন্দীপ বাসোয়াও হাত ছেড়েছে, গিয়েছেন বিজেপির টিমে। তবে এই ঘটনা যে খুব স্বাভাবিক, সেই ইঙ্গিতটাই দিচ্ছে ওয়াকিবহাল মহল। তাদের দাবি, আপের অন্দরেই ফাটল যে আরও বাড়বে সেই নিয়ে কোনো সন্দেহই নেই। গত শনিবার প্রকাশ পেয়েছে দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল। আটচল্লিশটি আসন নিয়ে রাজধানীর মসনদ আড়াই দশক পর গিয়েছে বিজেপির হাতে। অন্যদিকে বাইশটি আসনে হার হয়েছে কেজরিওয়ালের দলের। মোদি যে গড় ভাঙল আপ নেতার, এমনটাই মত একাংশের। গড়ের পর এবার যেন ভাঙছে ঘর। সূত্রের খবর, দিল্লির বিধানসভা জিতেই যে থেমে গিয়েছে বিজেপি এমনটা নয়, ইতিমধ্যে তৃণমূল স্তরে শুরু হয়েছে কাজ। আসন্ন মেয়র নির্বাচনেও আপকে পর্যদস্ত করতে ময়দানে নেমে পড়েছে পদ্ম শিবির। আর তার কাউন্সিলরদের এমন দলবদল আপের জন্য একেবারেই যে নেতিবাচক, সেই নিয়েও কোনো ধন্দ রাখছেন না বিশেষজ্ঞরা।